কোরআন করিমে ইব্রাহিম সালাম এর কোরবানির ঘটনা তো আছে তেইশ নম্বর পাড়া সুরা সফাতে ইব্রাহিম এর কোরবানির ঘটনা আল্লাহ আল্লাহতালা ইব্রাহিম আলাইলাম আল্লাহর রাস্তায় যত ত্যাগ তিতিক্ষা যত মুজাহাদা করলেন এবাদতের লাইনে এবং দাওয়াতের লাইনে এবাদত এবং দাওয়াতের লাইনে দিনের তালিমের লাইনে ইব্রাহিম আলাইলাম যত মুজাহাদা করেছেন ওসব মুজাহাদা এর মুজাহাদা আল্লাহ রব্বুল আলমিন কবুল করেছেন আল্লাহ খুশি হয়ে সুসংবাদ দিলেন ইব্রাহিম আলাহিসামকে সন্তান হচ্ছিল না এমন বয়সে পৌঁছে গেছেন উনি উনার স্ত্রী এখন আর স্বাভাবিকভাবে সন্তানের কোনো কি নাই আশাও নেই স্বাভাবিকভাবে আল্লাহর রহমত থেকে নাস হওয়ার কোনো অবকাশ নেই কিন্তু স্বাভাবিক যেই দুনিয়ার নিজাম আল্লাহ করেছেন ওইভাবে আর আশা হয় না ওই সময় আল্লাহ তালা খোঁজখবর দিয়েছেন যে আল্লাহ তাকে সন্তান দান করবেন সহ সহনশীল সন্তান ওই সন্তান হল সন্তানের এই পরিমাণ বয়স হয়েছে যে এখন বাবার সঙ্গে চলতে পারে বাবার কাজে সহযোগিতা করতে পারে ওই বয়সে পোষার পর যখন সন্তানের প্রতি মহব্বত আরও বেড়ে যায় হ্যাঁ ওই বয়সে আল্লাহ তালা পরীক্ষা নিয়েছেন ইব্রাহিম আল্লাহ সালাম স্বপ্নে দেখেছেন সন্তান কি কি করছেন দবাই করছেন নবীদের ওহি কি হয় নবীদের স্বপ্ন কি হয় ওহি বলেন নবীদের স্বপ্ন কি নবী ছাড়া আর কারো স্বপ্ন দলিল নয় নবী ছাড়া আর কারো স্বপ্ন কি নয় দলিল নয় নবীদের স্বপ্ন এটা ওহি এবং শরীয়তের দলিল উনি যখন স্বপ্ন দেখেছেন সন্তানকে জোগাড় করার এই স্বপ্নের তাবির উনি এটাই বুঝেছেন যে তার ছেলে ইসমাইলকে কি করবেন জন্য আল্লাহর হুকুমে বললেন ইয়া বুনাইয়া ইন্নি মানে আমি সে বৎস আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে দবাই করছি এখন তুমি ভেবে দেখো তোমার কি মতামত এর মানে না যে ইসমাইল অমত করলে উনি আর আমল করতেন না তা না আমল করার সহজ পদ্ধতি এটা যার সঙ্গে সম্পৃক্ত তাকে আগে থেকে বলে আগে থেকে বলে নিলো আর তারও একটা পরীক্ষা হয়ে গেল কি বলেছেন ইসমাইল বাবা আপনি যা আপনাকে নির্দেশ করা হয়েছে তা আপনি করেন মিনাস আমাকে আপনি সবরকারীদের একজন পাবেন সবরকারি পাবেন ধৈর্যশীল পাবেন আমাকে আপনাকে যা নির্দেশ করা হয়েছে আপনি তা করেন ছেলেও জানে যে নবীর স্বপ্ন কি হয় আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নবী ছাড়া অন্য কেউ না এখন যদি কোনো মানুষ স্বপ্নে দেখে এক বান্না দুই বান্না তিনবার দশ বার বারো বার স্বপ্নে দেখলো তার ছেলেকে সে জবাই করছে যায় যাবে জবাই করা হারাম এরকম স্বপ্ন দেখলে আপনি কোরবানি করেন ঈদের রাজাতে ডবল কোরবানি করেন করেন করা জরুরি না করলে করেন এমনি আল্লাহর নামে পোষে জবাই করে বিসমিল্লা আল্লাহ করে হালাল জবাই করে আল্লাহর বন্দাদের মেহমানদারি করেন কিন্তু ছেলে জবাই করতে পারবেন না হারাম ওটা তো নবীর স্বপ্ন ছিল নবীর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ও ছেলে উনি বলেছেন ইমনি আরা আমি তো স্বপ্নে দেখেছি ছেলে বলছে তো আমার আপনাকে আল্লাহর পক্ষ থেকে যা নির্দেশ করা হয়েছে আপনি তা পালন করেন দুর ইনসা আল্লাহিন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আসলামা বাবা এবং সন্তান দনজন প্রস্তুত হয়ে গেলেন আল্লাহর বিধান পালন করার জন্য দনজন আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করলেন ছেলেও জবা হতে প্রস্তুত বাবা তাকে জবা করতে প্রস্তুত এবং কাত করে ছোঁয়ালেন ইসমাইলকে ইবরাহ আলাহি ছুরি চালাবেন তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসেছে অহি এসেছে বনা দেইনা ইবরাহিম অদ সৎ ডক্তার রুয়া ইন্না কাদালিকা নাজিজিম আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো যে এটা তো পরীক্ষা এটা তোমার জন্য একটা পরীক্ষা ছিল তুমি পরীক্ষা সফল হয়েছ প্রস্তুত হয়ে গেছো তুমি তোমার ছেলেও প্রস্তুত হয়েছে জবা হতে তুমি জবা করতে প্রস্তুত হয়ে গেছ এটা তোমাদের জন্য ইন্নাহাদ আলাহাল মুবিন এটা পরীক্ষা ছিল তুমি পরীক্ষায় সফল হয়েছ তুমি তোমার স্বপ্ন সত্য করে দেখিয়েছ কি অর্থ অর্থাৎ আমি সন্তুষ্ট আমি কি সন্তুষ্ট তোমাকে যা বলা হয়েছে এত কঠিন পরীক্ষা তারপরে তুমি আমল করতে প্রস্তুত হয়ে গেছ আমি এতে সন্তুষ্ট কিন্তু সন্তানকে জবাই করতে হবে না সন্তানের জায়গায় জবাই করার জন্য আল্লাহ আল্লাহতলা পাঠিয়ে দিলেন বৃহস্ত থেকে দু পাঠিয়ে দিলেন আল্লাহ তালা সেই দুম্বা ইসমাইলের জায়গায় কী হয়েছে জবা করা হয়েছে ওফাদাই না হবি মহান কোরবানির জানোয়ার জবাই করার জন্য আল্লাহ তালা আসমান থেকে পাঠিয়ে জান্নার থেকে পাঠিয়ে দিলেন দুম্বা ওই দুম্বা জবাই করা হয়েছে সেই দুম্বার সিং বায়তুল্লাতে লাগানো ছিল অনেক বছর পর্যন্ত আমাদের নবীজির জমানো পর্যন্ত ছিল নবীজির ইন্তকালের পরে কোনো এক সময় একটু বাইতুল্লার মসজিদে হারামের ওখানে আগুন লেগেছিল সেই দুর্ঘটনায় ওই সিংটা পড়া গেছে নতুবা ওই সিং ওই দুম্বার সিং যেটা ইসমাইল আল্লাহ ইসলামের জায়গায় বদলায় আল্লাহ তালা পাঠিয়েছেন সন্তানের বদলে যেই কোরবানি হয়েছে দুম্বা সেই দুম্বার সিং বাইতুল্লাতে ছিল বছর বছর শত শত বছর বরং হাজার হাজার বছর এটা হলো কোরবানি তাইলে আরেক শিক্ষা কি পেলাম যেটা আগেও আমরা আলোচনা করেছি আসলাম আল্লাহর বিধানের সামনে কি আত্মসমর্প কঠিন থেকে কঠিন বিধান সন্তানকে জবাই করে দেওয়া এমন সন্তান আশি নব্বই বছর পরে যে সন্তান পেলেন এবং এই বয়সে যে উঠতি বয়স এখন বাপের সহযোগী হয়ে বাপের সাথে এদিকে যায় সেদিকে যায় ওই বয়সে যখন দিক থেকে পুরো আকর্ষণ একজনের আরেকজনের প্রতি ওই সময় আল্লাহর হুকুমের সাথে দেওয়া প্রস্তুত দেওয়া করতে আল্লাহ এই পরীক্ষা তো আর আমাদের থেকে নেন নেই নিয়েছেন না নেবেন কখনো সন্ধান জবা করো এই পরীক্ষা নেন কিন্তু আমাদের পরীক্ষা কি আল্লাহর বিধান মেনে চল আল্লাহর আল্লাহর বিধান সন্তানের বিষয়ে আল্লাহর পরীক্ষা আছে সন্তানের বিষয়ে আল্লাহর কি আছে পরীক্ষা আছে বলেন তো কি পরীক্ষা সন্তানের বিষয় সন্তানের বিষয়ে আল্লাহর পরীক্ষা নাই হ্যাঁ আছে ইনি ইন্নি নদরতুলির রহমানি আলে নদর সন্তানের বিষয়ে পরীক্ষা হলে তুমি সন্তানকে আল্লাহর জন্য অক্ষ করে দাও সন্তানের লালন পালন সন্তানের ভবিষ্যৎ আল্লাহর বিধান মোতাবেক নির্ধারণ করে এটা হলো সন্তানের ব্যাপারে পরীক্ষা সন্তান কোরবান করতে হবে না সন্তান আপনার কিন্তু এই সন্তান যদি আপনার কবরে কাজে আসতে হয় হাঁসরে এই সন্তান যদি আপনার কাজে আসতে হয় জান্নাতে এই সন্তান যদি আপনার কাজে আসতে হয় তাহলে নিয়ম কি এই সন্তানকে আল্লাহর জন্য কি করে দিবেন অক্ষ করে দিবেন অক্ষ আল্লাহর দিনের জন্য অক্ষ করে দিবেন সন্তানকে মানুষ বানান আল্লাহ নেক বন্ধা হওয়া শিখান আল্লাহ নেক বন্ধা হওয়া শিখান সন্তানকে সন্তানকে ইসলামী আদব শিখান সন্তানকে আদর্শ মানুষ হওয়া শিখান সন্তানকে আখিরি নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লামের আদর্শ উম্মত হওয়া শিখান মাদ্রাসায় ভর্তি করে আলেম বানান বা না বানান মূলবী বানান আর না বানান সেটা আপনার ইচ্ছা কিন্তু আল্লাহর বন্দা হিসেবে তাকে গড়ে তোলেন আখিরি নবীর আদর্শ উন্মত হিসাবে তাকে গড়ে তোলেন একজন আদর্শ ইনসান হিসাবে আদর্শ মানুষ হিসাবে তাকে গড়ে তোলেন এরকম করলে আপনি তাকে দিনের জন্য অক্ষ করে দিলেন কলেজ ভার্সিটিতে পড়াচ্ছেন আপনি তাকে যদি তার ইমান আমল ঠিক থাকে ইমান আমল কি থাকে ঠিক থাকে তাহলে আল্লাহর দিনের আল্লাহর মখলুকের সেবা করতে পারবে কি পারবে না সে পারবে জাতির সেবা করবে দেশের সেবা করবে কলেজ ভার্সিটিতে পড়া না যায়জ না কলেজ ভার্সিটিতে পড়া না যায়জ না অর্থাৎ জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখা না যায়জ না উঠে যায় কিন্তু জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখতে হবে এমনভাবে যাদের নিজের ইমান নষ্ট না হয় ইমান নষ্ট না জাগতিক জ্ঞান বিজ্ঞান এমনভাবে শিখতে হবে যাতে নিজের সিরত নষ্ট না হয় আখ্লাদ নষ্ট না হয় চরিত্র নষ্ট না হয় ওইভাবে জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখতে হবে জাগতিক জ্ঞান বিজ্ঞান শিক্ষা করা এটা দোষের কিছু না এটাও একটা কাজ এটাও একটা কাজ এটা জরুরত আছে শরীরত কখনো এটা জরুরতকে অস্বীকার করে নাই কিন্তু শরিয়ত বলে তুমি জাগতিক জ্ঞান বিজ্ঞান বেঈমানদের তরিকে শিখো না জাগতিক জ্ঞান বিজ্ঞান ইমানদারদের তরীকে শিখো মুসলিম দ্বারা তাদের লেখা ইতিহাস থেকে ইতিহাস পড়ে বাইরা আমার কোরবানের আরেকটা শিক্ষা বললাম ফালাম্মা আসলামা ও আপনি নিজে এবং সন্তানকে আল্লাহর জন্য অক্ষ করে দেন আল্লাহর জন্য অক্ষ করে দেন কীভাবে অক করতে হবে সংক্ষেপে আজকে বলছি বিস্তারিত আল্লাহ হায়াত রাখলে পরে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ করতে হবে অফ করতে হবে আমি আল্লাহর বিধান মতে চলবো আমার সন্তানও আল্লাহর বিধান মতে কি চলবে আল্লাহ তালা সেই তফিক আমাদেরকে দান করেন ও আখরুদাওয়ান